আজকে পোলাও তৈরির রেসিপিটা অন্য রকমের, কারণ আমি একটু ভিন্নভাবে রান্না করেছি। প্রত্যেকটা চাল শেপ কিন্তু একদম ঠিক আছে, একটুও ভাঙেনি, একটুও ফাটেনি, কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়েছে। কাঁচা মুগ ডাল দিয়ে এই পোলাওটা তৈরি করার জন্য আমি একটা ননস্টিক প্যানে কিছুটা তেল দিয়েছি, হাফ কাপের মতো হবে। আর মুঠো ভর্তি দিয়েছি গ্রেট করা রসুন কুচি, আর মুঠো ভর্তি দিলাম ছোট ছোট করে টুকরা করা পেঁয়াজ। এই পোলাওটা রান্না করছি পৃথিবী বিখ্যাত ইটালির রিজোতো সেটা ছায়া অবলম্বনে। এই কারণে পেঁয়াজ বা রসুন আমি কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, আমি জাস্ট ভাজতে ভাজতে একটা অ্যারোমা বা সুগন্ধ পাচ্ছি, বিশেষ করে রসুনের। এর মধ্যে এখন দিয়ে দিয়েছি পাঁচ ছয়টার মতো শুকনা লাল মরিচ, আমি গোটাই দিয়েছি, দেখতে সুন্দর লাগবে আর শুকনা লাল মরিচের একটা সুগন্ধ পাবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি চাল, এক কাপ পরিমাণ আমি দিয়েছি। এটা রিজোতো চাল। এই রিজোতো চালটা একটু মোটা মোটা হয় আর এটা রান্না করার পর একটু আঠালো ধরনের হয়। তবে আপনারা কিন্তু পোলাওয়ের চাল দিয়েই এই রান্নাটা করতে পারেন, এমনকি ভাতের চাল দিয়েও কিন্তু এই রান্নাটা খুব সুন্দর হবে। এই চালটা আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি, এর বেশি ভেজে নেওয়ার কিন্তু কোনো দরকার নেই। এখন আমি পানি অ্যাড করব, আর এটা রিজোতো তৈরির টেকনিক হচ্ছে পানি একবারে দেওয়া যাবে না, বারে বারে দিতে হবে, অর্থাৎ চালকে বারে বারে একটু একটু করে পানি খাওয়াতে হবে। আর এর ফলেই কিন্তু চাল একবারে সেদ্ধ হবে না, ফেটে যাবে না, ভেঙে যাবে না, একদম চালের শেপটা সেই রকম একদম ইনট্যাক্ট থাকবে। এক কাপ গরম পানি নিয়েছি, আমি কিছুটা দিয়েছি, আমি কিন্তু এখনও দেইনি, প্রায় চারের এক কাপ পরিমাণ পানি কিন্তু এখনও বাদ আছে। আর এর মধ্যে আমি দিলাম এখন এক কাপ পরিমাণ ভেজানো চোকা সহ মুগ ডাল। তবে আপনারা চোকা ছাড়া মুগ ডাল দিয়েও রান্নাটা করতে পারবেন, তবে এক্ষেত্রে চোকা ছাড়া মুগ ডালটা কিন্তু ভেজে নেবেন শুকনা হালকা করে, তা না হলে কিন্তু রান্নাটা অত ভালো লাগবে না। এই চোকা সহ মুগ ডাল দেওয়ার জন্য আমাকে কিন্তু এই মুগ ডাল ভাজতে হয়নি। আর ডালটা দিয়ে নাড়াচাড়া করতেই দেখা যাচ্ছে যেটুকু পানি দিয়েছি সেটা কিন্তু সম্পূর্ণ একদম শুকিয়ে গেছে। এখন আমি ওই এক কাপেরই যে বাকি ছিল সেইটুকু পানি আমি এখন দিয়ে দিয়েছি, অবশ্যই গরম পানি। আর এর মধ্যে অ্যাড করলাম আমি যে কিউবগুলি পাওয়া যায় না, চিকেন কিউব বা বিভিন্ন ধরনের যে ম্যাগি বা বিভিন্ন ধরনের যে সিজনিং মশলাগুলি থাকে না, সেটা আমি অ্যাড করেছি স্বাদ অনুযায়ী।
আমার পানিটা এখন শুকিয়ে গিয়েছে, তখন আমি আবার এক কাপেরই গরম পানি সব দেইনি, কিছুটা দিয়েছি। এভাবে কিন্তু আপনি দিতে থাকবেন। এক্ষেত্রে আপনার কিন্তু পানির মাপ খুব মনে রাখতে হবে এরকম কিছু না। এক কাপ ডাল আছে, এক কাপ চাল আছে। নর্মালি পোলাও রান্না করলে এখানে চার কাপ পরিমাণ পানি লাগার কথা, অর্থাৎ ডাবল। কিন্তু আমি কিন্তু বারে বারে দিচ্ছি গরম পানি। যখনই পানিটা শুকিয়ে যাচ্ছে তখনই আমি পানি অ্যাড করছি এবং ধরেন এক কাপের আধা কাপের কম বা আধা কাপ করে পানি অ্যাড করবেন। এভাবে যখন পানি একটু একটু করে গরম পানি অ্যাড করবেন, সেক্ষেত্রেই দেখবেন চাল কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হবে, কোনো ফাটবে না, ভাঙবে না, শেপটা খুব সুন্দর লাগবে। গরম মশলার মধ্যে আমি দিয়েছি দুটা তেজপাতা। ইচ্ছা করলে এখানে আপনারা দারচিনি, এলাচ অ্যাড করতে পারেন। এইভাবে আমি একটু একটু করে পানি অ্যাড করছি, পানি শুকিয়ে যাচ্ছে তখন আবার অ্যাড করছি। মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন, তবে খেয়াল রাখবেন পানি যেন সম্পূর্ণ শুকিয়ে গিয়ে পুড়ে না যায়। আর লবণটা অ্যাড করবেন কিছুক্ষণ পরে, সঙ্গে সঙ্গে না চালের মধ্যে। এই যে পানি দিয়েছি আর এর মধ্যে আমি লবণটাও অ্যাড করে দিয়েছি। এইভাবে বারে বারে পানি অ্যাড করে শুকিয়ে নিয়ে আবার অ্যাড করে আপনার নিজেই কিন্তু প্রায় পনেরো বিশ মিনিট পরেই আমি বুঝতে পারছি ভাতটা কিন্তু চাল আর নাই, চালটা এখন ভাত হয়ে গিয়েছে। চালের শেপটা সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু একেবারে সেদ্ধ হয়েছে। রান্নার প্রায় শেষ পর্যায়ে এখন অ্যাড করে দিলাম কিছু পেঁয়াজ পাতা, অর্থাৎ যে স্প্রিং অনিয়ন আছে সেটা, আর ধনে পাতা। ইচ্ছা করলে আপনারা কিন্তু পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন। আর কিছু দিয়েছি কাঁচামরিচ, একটু লাল কমলা রঙের, দেখতেও খুব সুন্দর লাগবে। আমি বিচিটা ফেলে দিয়েছি, এটা দিয়েছি মেইনলি সুগন্ধের জন্য। তৈরি হয়ে গেল খুবই মজাদার একটু অন্য রকমের pulao recipe. আপনারা ট্রাই করতে পারেন, আমার তো মনে হয় আপনাদের ভালোই লাগবে। আর একটা জিনিস দেখানো হয়নি, আমি জাস্ট সার্ভ করার আগে পোলাওয়ে কিছু ফ্রেশ গোলমরিচের গুঁড়া অ্যাড করেছিলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।